শুক্রবার দ্বিতীয় দফায় ভোট গ্রহণ চলছে দেশ জুড়ে। দেশের মোট ৮৮টি আসনের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করছেন ভোটাররা। পশ্চিমবঙ্গের তিন আসন দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে চলছে ভোট গ্রহণ। সকালের মধ্যেই নির্বাচন কমিশনের কাছে ২৪১টি অভিযোগ জমা পড়েছে। সকাল ৯টা পর্যন্ত এই তিন আসনে মোট ভোট পড়েছে ১৫.৬৮%। অন্যান্য ১২টি রাজ্যে সকাল ৯টা পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে জেনে নেওয়া যাক। বিহারে ৯.৬৫%, উত্তরপ্রদেশে ১১.৬৭%, রাজস্থানে ১১.৭৭, কেরলে ১১.৯০, মধ্যপ্রদেশে ১৩.৮২, ছত্তিশগড়ে ১৫.৪২, জম্মু কাশ্মীরে ১০.৩৯, মণিপুরে ১৪.৮০, কর্ণাটকে ৯.২১, মহারাষ্ট্রে ৭.৪৫, আসামে ৯.১৫% ভোট পড়েছে। ত্রিপুরাতে সবথেকে বেশি ভোট পড়েছে সকাল ৯টা পর্যন্ত ১৬.৬৫% ভোট পড়েছে বলে জানা যাচ্ছে। Bureau report, Ritam Bangla.